হাই, আমি মিনার্ভা, টিচিং মেড ইজি ক্লাসে আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে প্রিপোজিশন, বাংলায় যাকে বলা হয় পদান্বয়ী অব্যয়। আসুন এবার দেখি প্রিপোজিশন কাকে বলে। যে ওয়ার্ড দুটি নাউন বা প্রোনাউনের মাঝে বসে ওই নাউন এবং প্রোনাউনগুলির মধ্যে একটি রিলেশন বা সম্বন্ধ স্থাপন করে, তখন ওই ওয়ার্ডটিকে বলা হয় প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশনের এই সংজ্ঞাতে আমরা কি বুঝতে পারছি না, দুটো নাউন কিংবা প্রোনাউনের মাঝখানে এই ওয়ার্ডটি থাকবে এবং এই দুটি ওয়ার্ডের দুটি নাউন কিংবা প্রোনাউনের সঙ্গে সাথে যে কি সম্পর্ক বা সম্বন্ধ কি স্থাপন হচ্ছে সেটা এই প্রিপোজিশন ওয়ার্ডটি বুঝিয়ে দেয়। যেমন কি কি দেখুন, in, on, under, by, of, এরকম বিসাইড, অনেক ওয়ার্ড রয়েছে। তো চলুন এগুলো আমরা বিভিন্ন এক্সাম্পলের মাধ্যমে এই ওয়ার্ডগুলোকে আমরা বুঝে নিই। আসুন এবার উদাহরণগুলো দেখে নিই। Put the book on the table, এখানে বইটি রাখো কার ওপরে না টেবিলটির ওপরে। তাহলে এখানে অন এই প্রিপোজিশনটি এই বুক এবং টেবিলের মধ্যে একটা সম্বন্ধ স্থাপন করছে, এটা একটি preposition. The students are in classroom, তাহলে ছাত্ররা এবং ক্লাসরুম, তাহলে কি হচ্ছে ছাত্ররা হয় ক্লাসরুমের মধ্যে। তাহলে এখানে কি বোঝাচ্ছে না ইনটা কি হচ্ছে প্রিপোজিশন, দুটোর মধ্যে একটা সম্বন্ধ স্থাপন করছে স্টুডেন্টস এবং classroom. The cat is under the table, তা বিড়ালটি হয় টেবিলটির তলায়। তাহলে বিড়াল এবং টেবিল এর মাঝখানে কি রয়েছে এখানে আন্ডার, তাহলে টেবিল এবং বিড়াল এই দুটোর মধ্যে একটা সম্বন্ধ স্থাপন করছে কে, আন্ডার এই ওয়ার্ডটি, এটি হচ্ছে একটি preposition. He sat by me, সে আমার পাশে বসেছিল। তাহলে হি এই প্রোনাউনটা আর মি এই দুটো প্রোনাউনের মাঝখানে কি হচ্ছে না বাই এই প্রিপোজিশনটা দিয়ে আমরা কি বুঝতে পারলাম যে সে আমার পাশে বসেছিল, তাহলে এটা একটি প্রিপোজিশন, একটা সম্বন্ধ স্থাপন হলো। The house is before me, house এবং মি এই দুটোর মাঝখানে কে রয়েছে বিফোর, তাহলে বাড়িটি হয় আমার সামনে, তাহলে এটা কি, এটা হচ্ছে কি প্রিপোজিশন, তাহলে বিফোরও preposition. The fruit fell from the tree, ফলটি গাছ থেকে পড়লো। তাহলে এই যে ফল বা ফ্রুট আর এবং ট্রি এই দুটোর মাঝখানে একটা সম্বন্ধ স্থাপন করলো কে না এই ওয়ার্ডটি, ফ্রম এই ওয়ার্ডটি, গাছ থেকে ফলটি পড়লো, তাহলে এটি একটি প্রিপোজিশন। তাহলে এই প্রিপোজিশনের এই উদাহরণগুলো বুঝতে পেরেছেন। আর এটা ছিল আমার আজকে প্রাইমারি এতে মানে প্রিপোজিশনের একটা প্রাইমারি স্টেপ। এরপরে যদি আপনাদের বিস্তারিতভাবে কোনো এ লাগে, ভিডিও লাগে, আপনারা আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আচ্ছা, চ্যানেলটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।